জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম 10 আসন 11 দলীয় জোটের মনোনীত প্রার্থী জননেতা অধ্যক্ষ শামসুজ্জামান হেলালি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وآله وأصحابه أجمعين. আজকের এই আমির জামাতের চট্টগ্রাম সফর উপলক্ষে আয়োজিত স্বাগত মিছিলের সংগ্রামী সভাপতি, চট্টগ্রাম 10 আসনের সংগ্রামী পরিচালক জনাব ফখরে জাহান সিরাজী সবুজ ভাই, উপস্থিত জামাতের সংগ্রামী নেতৃবৃন্দ, এনসিপির কেন্দ্রীয় নেত্রী সাগুফতা বুশরা সহ আমাদের সম্মানিত 11 দলীয় জোটের নেতৃবৃন্দ, শ্রমিক নেতৃবৃন্দ, শিবির নেতৃবৃন্দ, বীর চট্টলার সংগ্রামী জনতা, আপনারা জানেন আগামীকাল বিকাল 4:30টা থেকে বন্দর হাই স্কুল মাঠে আমির জামাত চট্টগ্রামের প্রার্থীদেরকে নিয়ে জনসভায় বক্তব্য রাখবেন ইনশাআল্লাহ। আমরা আমির জামাতের আগমনকে শুভেচ্ছা জানাই, স্বাগত জানাই। আগামীকালকে বন্দর স্কুল মাঠকে আমরা জনসমুদ্রে পরিণত করব ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বক্তব্য অনেক হয়েছে, একটা কথাই শুধু বলবো, চট্টগ্রাম 10 আসন হবে শান্তির, শান্তি এবং শান্তির 10 আসন। এখানে যারা বিচ্ছিন্ন করতে চায়, যারা গন্ডগোল করতে চায়, তাদেরকে সতর্ক করে দিয়ে একটি শব্দই বলবো, স্বপ্ন দেখা ভালো, সব স্বপ্ন বাস্তবায়ন করা ভালো না। গুন্ডামি সন্ত্রাসী যদি মাথায় থাকে, 10 আসনের বাইরে চলে যান। 139 কেন্দ্রের ভিতরে কোন গুন্ডামি মাস্তানি আমরা কাউকেই করতে দেব না ইনশাআল্লাহ। 11 তারিখ এনসিপি, জামাত, খেলাফত, এবি এবং নেজামে ইসলামী সকল দল কাঁধে কাঁধ মিলিয়ে 139টি কেন্দ্রে আমরা মানব প্রাচীর তৈরি করব।
ভোট শুধু দিয়ে বের হবে না, ভোটকে আমরা যথাযথভাবে গণনা করে ফলাফল নিয়ে প্রত্যেকটি কেন্দ্র থেকে বিজয় মিছিল নিয়ে বের হয়ে আসবো ইনশাআল্লাহ। চট্টগ্রাম ১০ আসন দাঁড়িপাল্লার বিজয়ের মাধ্যমে চট্টগ্রাম নগরীতে নতুন এক বিপ্লবের সূচনা হবে ইনশাআল্লাহ। আপনারা কি প্রস্তুত আছেন? তাহলে একটা স্লোগান দিয়ে এই মিছিল শুরু হবে। নারায়ে তাকবীর! বাংলাদেশ, বাংলাদেশ। মার্কা আছে নাকি? এই কোন সে মার্কা? আরো জোরে। আস্তে কেন? সবাই বলেন, জোরে জোরে, তাল মিলিয়ে, ইনশাআল্লাহ। আমির জামাতের আগমন, ২ তারিখের সমাবেশে যোগ দিন, সফল করুন।